Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছে আর সবসময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। রান্নাঘরে এই মুহূর্তে অবশ্যই রান্নাবান্না হচ্ছে। এখানে সবজি রেখেছিলাম, কিছুটা আমি ফ্রিজে তুলে দিয়েছি আর ওটা রান্না করবার জন্য রয়েছে। আর এদিকে ডাল হয়ে গেছে, বাদ বাকিগুলো করবো। ওদিকে ভাতটা মাঠটাকে আমার বের করতে হবে। আর শাক ভাজবো, সেটাকে আমি কলপারে রেখেছি। সবসময় আমি কল থেকেই শাক ধোয়া পছন্দ করি, সিঙ্কে ধুতে আমার ঠিক বোধহয় কম হয়ে গেল, তো যাই হোক।
তো যথারীতি আমি এখানে শাকগুলো ধুয়ে এনেছিলাম আর কাটতেও বসে গেছিলাম, কিন্তু ছেলেটা ফোন নেওয়ার জন্য ব্যতিব্যস্ত, কারণ তার এক্সাম হয়ে গেছে। এবার কতক্ষণে ফোনটা নেবে, মা একটু দাও একটু দাও। তো আমি বললাম আমাকে একটু তুলে দে তারপরে নিবি। তো এই শাক কাটাটা পর্যন্ত একটু তুলে দিয়েছে, মা অনেক হয়ে যাচ্ছে অনেক হয়ে যাচ্ছে বলে ফোনটা নিয়েও গেল আমার থেকে। যাই হোক, শাকটা আমার কাটা হয়ে গেছিলো, কাটার পরে ভেজেও নিচ্ছি। এটা আমরা সবাই খুব পছন্দ করি, বিশেষ করে ছেলে খুব পছন্দ করে। এই বাদাম দিতে হবে শাকের মধ্যে। আর আমার অত খাবার নিয়ে ন্যাক নেই, একটা হলেই হলো। ওকে বাদাম দিতে হবে, আবার পাতে একটু শাকের সঙ্গে একটু ঘি হলে আরও খুব ভালো হয়, তো সেরকমই ব্যাপারটা। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো, তারপরে আমি ঘরের কাজে আবার লেগে পড়েছি। সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই টিভিটা পরিষ্কার করা হয়েছিল না, ওই জন্য এটাকে আবার একটু কলিং দিয়ে পরিষ্কার করছি। আর কন্টিনিউ এই ঘরটা পরিষ্কার রাখার জন্য এতটা ময়লা কখনোই হয় না যে চোখে পড়ার মতো বা খুব একটা বাজে লাগছে সেরকম কিছু হয় না। তবুও টিভিতে বোধহয় এই প্রথমবার আমি কলিংটা দিলাম। এর আগে আমি ড্রাই ন্যাকড়া দিয়েই সবসময় ক্লিন করি। টিভিটাও বাকি রয়েছে আর আমার সেন্টার টেবিলটাও ক্লিন করা বাকি রয়েছে। তো তার আগে আমি যেটা করব, এই যে ওপরে একটা কাচের ওপরে ম্যাট পাতানো আছে, এটাকে আগে ধোবো, তারপরে যখন পারবো তখন ইয়েটা পরিষ্কার করব। কেন কি এটাকে একটু ডিটারজেন্ট দিয়ে ধুতে হবে, অনেক দিন ধোয়া হয় না, ড্রাই ডাস্টিং করা হয় সবসময়, তো এটাকে ধুয়ে দেবো। আর এটা কলিং দিয়ে খুব একটা ভালো পরিষ্কার হবে না, সেটা আমিও জানি, কেন কি অনেক বড় জায়গা, নিচে ওপর দিয়ে আমাকে ডিটারজেন্ট জল দিয়ে ধুলেই বেশি পরিষ্কার হয় মনে হয়, আমি ওইভাবেই ধুই। তো ওপর দিয়ে হালকা করে একটু নিচ্ছি, আর নিচে আর আজকে বেশি পরিষ্কার করব না, অন্য একটা দিন পরিষ্কার করব। কারণ আজকে আমি ভেবেছিলাম আমার ঘরের ভিতরে যে যারা উপস্থিত রয়েছেন, যে সদস্যরা, মানে আমি এটা ফ্যামিলি মেম্বারের মতোই এদেরকে কেয়ার করি, তো এই সদস্যদের পুজোর মধ্যে তো একটু স্নান করাতেই হয়, তাই না? সবাইকে পরিষ্কার করলাম, সবার কেয়ার করলাম, তো এদেরকে একটু পরিষ্কার না করলে হয়? তাই জন্য এদেরকে বাইরে নিয়ে এদেরকে আজকে স্নান করাবো। আর এদের পরিষ্কার এই স্নানটা এরা ভীষণ পছন্দ করে। ঘরের গাছ যদি কেউ করে থাকো, অন্তত সপ্তাহে তো পেরে ওঠা যায় না, আমি নিজেকে দিয়ে বলছি, সপ্তাহে পেরে ওঠা যাবে না, মাসে অন্তত একবার যদি এদেরকে স্নান করানো যায় তাহলে গাছের স্বাস্থ্য কিন্তু ভীষণ ভালো থাকে। পাতাগুলো যেমন চকচকে থাকে তেমনই কিন্তু ডিপ কালার হতে থাকে, যে যে গাছের রং সেটা কিন্তু আরও ডিপ হতে থাকে। আর বাইরে দেওয়া খুব দরকার, কেন কি সারা ঘরের নেগেটিভ এনার্জি এরা শোষণ করে নিজেরাই যেন একটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। একটু বাইরের রোদ্দুর, বাতাস আর যদি এই স্নান করানো যায় তাহলে গাছের আর এক্সট্রা কেয়ার অতটা না করলেও হবে। আর যেটুকু খাবার দেওয়ার দরকার অল্প স্বল্প খাবার হলে হয়ে যায় এদের। তো এই হয়েছে ব্যাপার। তো পুজোর সময় তো সবাই সাজবো, এদেরকে কেন সাজাবো না, তাই জন্য এদেরও একটা আমি স্নান করিয়ে দিলাম। আর স্নান করানো এই জন্য দরকার যে পাতার উপর যে ঘরের ধুলোগুলোও পড়ে সেটাও কিন্তু ধুয়ে যায়, যার জন্য ওদের গাছেদের পক্ষে একটা ব্রিথ নিতে খুব সুবিধা হয়। পত্ররন্ধ্রগুলো যদি বন্ধ থাকে তখন কিন্তু গাছের গ্রোথ কমে যায়। তো যাই হোক, এই আমার গাছের স্নান করিয়ে আজকে টেনে আমি এখানেই রেখে দেবো। এখান থেকে সানলাইট যতটুকু দরকার নিয়ে নেবে, রাত্রেবেলা তুলে দেবো, বাইরে রাখবো না, এটা একদমই আমি আর বাইরে রেখে দিচ্ছি। তবে রাত্রেবেলা এদেরকে ঘরে তুলে নেব, বাইরে রাখা যাবে না, কেন কি কেউ আবার ভালোবেসে নিয়েও চলে যেতে পারে, তখন আমার আর করার কিছু থাকবে না। তো যাই হোক, এখন আপাতত থাকবে। আর এদিকে আদিকে বলেছিলাম এই যে আমার ড্রয়ারগুলো রয়েছে এইগুলো না ও সুন্দর করে খুলতে পারে, ওই খুলে দেয়, আবার আমার পরিষ্কার হয়ে গেলে লাগিয়েও দেয় ও। এখানে যে সিস্টেমেটিক একটা ব্যাপার রয়েছে, সুন্দর করে পারে, তো এটা আমি ওকে দিয়েই করাই। আমাকে দুটো খুলে দিয়েছে, নিচেটা আমি পরিষ্কার করব। আর দেখতেই পেলে খুব ময়লা হয়েছে, কেন কি সচরাচর তো খোলা হয় না, ওই বছরে দেখা গেলো একবারই খোলা হয়, যার জন্য প্রচুর ময়লা জমে যায় ভেতরটা। তো ওটা ক্লিন করে তারপরে আবার এটাকে লাগিয়ে দিতে বলবো। তো সব গাছের যখন স্নান করিয়েছিলাম এটা না বাদ পড়ে গেছিলো, মানে আমার মনে ছিল না। তো আমার ঝাঁঝরিটাকে নিয়ে আর এই মানি প্লান্টটাকে নিয়ে এটা আমি ওপরে যাচ্ছি, ওপরে গিয়ে এটাকে ধুয়ে ওখানে রেখে আসবো, তারপরে যখন খুশি আবার নিয়ে আসবো। তো যাই হোক, চলেও এসেছিলাম। আর এখানে আসলে খুব ভালো করেই জানো, এখানে আসলে আমি জামা কাপড় তুলে নিয়ে যাই, ফুল তুলে নিয়ে যাই, এই কাজগুলো করে থাকি। কেন কি মাঝে মধ্যে এমনও দিন যায় যে এখানে আমার আসাই হলো না, এরকমও হয়। আর তো ওই জন্য একবারে আসলে কয়েকটা কাজ এখান থেকে করে নিয়ে আমি বেরোই। তো আমার যে যে জিনিসগুলো শুকিয়ে গেছিলো সেইগুলোই তুলে নিয়ে যাচ্ছি। আর এরপরে রয়েছে স্নান রয়েছে, পুজো রয়েছে, তারপরে দিয়ে খাবার আমার খাওয়াটা রয়েছে। তো যাই হোক, আর তোমাদের বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে please please like, share, comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে, আমাকে সাপোর্ট করছো, সেই বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যে দেখছো তাকেও অনেক অনেক ধন্যবাদ। আর সবার জন্য পুজোর অনেক অনেক শুভকামনা রইল। তো আমার ঠাকুর ঘরের পুজোটাও আমি করে নিলাম, চলে এসেছি। এখন আমি খেয়ে নেব, খাওয়ার পরে অন্য অন্য কাজগুলো আমার রয়েছে। তো যাই হোক, আমি আজকে ডাল দিয়ে ভাত খাচ্ছি। আর হ্যাঁ, এটা হচ্ছে আলু মাখা। আলুটা মেখে দিয়ে গেছিলো কর্তাবাবু, তো সেটাই রাখা ছিল। আর কিন্তু এই যে বিকেলবেলা পেঁয়াজের বড়া বলতে পারো, পকোড়া বলতে পারো, চপ বলতে পারো, যেটা খুশি বলতে পারো, সেটা হচ্ছে আমি একটু করে নিয়েছি। এটা একটু খাওয়া হবে, আর খুব কম তেলে করি আমি। তো এই যে।